গুড মর্নিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 3 জুন মঙ্গলবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, ভয়ঙ্কর বন্যা, শ্রীভূমিতে ভূমিধস, অবিরাম বৃষ্টিতে রেল ও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন, বিপর্যস্ত জনজীবন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বড় ঘোষণা, গৌহাটিতে ভূমিধসে প্রত্যেক মৃতের পরিবারকে 4 লক্ষ টাকা করে সহায়তা করবে রাজ্য সরকার। কাছাড়ের বন্যা, স্বাস্থ্য বিভাগের 24 ঘন্টা খোলা থাকা জরুরি কন্ট্রোল রুম চালু। জলের তলায় পাথারকান্দি পোস্ট অফিস, ভেঙে গেল বাঁধ, ডুবল শহরের অধিকাংশ। বন্যা এবং ভূমিধসের তাণ্ডব উত্তর পূর্ব ভারতে, আজও প্রবল বৃষ্টিপাতের সতর্কতা। অসমে অবাধ বিতরণের বিরুদ্ধে আবেদন শুনল না শীর্ষ আদালত, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বন্যা কবলিত হাইলাকান্দি, সতর্ক বার্তা জারি প্রশাসনের, সাবধান থাকবেন। সেনা ক্যাম্পে ভূমিধস, মৃত্যু তিন জওয়ানের, নিখোঁজ আরও ছয়জন জওয়ান। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, গত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের কারণে শ্রীভূমি এবং এর পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তীব্র দুর্ভোগ নেমে এসেছে। ভূমিধসের ফলে রেল ও স্থানীয় পরিবহন উভয় ক্ষেত্রেই গুরুতর বিঘ্ন ঘটছে, যা জনজীবনকে স্থবির করে দিয়েছে। শ্রীভূমির কাছে অবস্থিত বেতাইল এলাকা, সেখানে রেললাইনের দুটি অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ উদ্বেগের বিষয় হল, করিমগঞ্জ স্টেশনকে মহিষাসনের সাথে সংযোগকারী রেললাইনের সংলগ্ন একটি গার্ডওয়াল ধসে পড়েছে। এই কাঠামোগত ব্যর্থতা উল্লেখযোগ্য নিরাপত্তার উদ্বেগ তৈরি করেছে। বিশেষজ্ঞরা এই অঞ্চলের রেল চলাচলে সম্ভাব্য বিপদের বিষয়ে সতর্ক করেছেন। সংকটের মাত্রা আরও বাড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন চলাচলের জন্য ব্যবহৃত প্রধান প্রবেশপথটিও, যা ভূমিধস এবং জলমগ্নতার কারণে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বাসিন্দারা জানিয়েছেন যে তারা অপরিহার্য পরিষেবা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন এবং অবিলম্বে সরকারের হস্তক্ষেপের আহ্বান জানাচ্ছেন। গৌহাটিতে ভয়ঙ্কর ভূমিধসে মৃত্যু হওয়া ব্যক্তির নিকটাত্মীয়কে 4 লক্ষ টাকার আর্থিক সাহায্য দেবে সরকার। নগরোন্নয়ন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এই কথা জানিয়েছেন। কামরূপ জেলাশাসকের কার্যালয়ে গৌহাটির কৃত্রিম বন্যা এবং ভূমিধস সংক্রান্ত এক জরুরি বৈঠকে অংশ নেন মন্ত্রী। এই বৈঠকে পুর নিগমের কাউন্সিলর সহ জেলা প্রশাসন এবং অন্যান্য সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই বৈঠকে গৌহাটির কৃত্রিম বন্যায় জর্জরিত নাগরিকদের সহায়তার বিষয়টি পর্যালোচনা করা হয়।
এই বৈঠকেই ভূমিধসে প্রাণ হারানো লোকদের পরিবারকে 4 লক্ষ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য ক্ষতিগ্রস্তদেরও আর্থিক সাহায্য প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কার্যালয়ের তত্ত্বাবধানে চালু করা হয়েছে 24 ঘন্টার বন্যা নিয়ন্ত্রণ কন্ট্রোল রুম। শিলচরে অবস্থিত স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কার্যালয় থেকে পরিচালিত এই কন্ট্রোল রুম জেলার বন্যা কবলিত এলাকায় স্বাস্থ্য সংক্রান্ত জরুরি পরিষেবা দ্রুত পৌঁছে দেওয়ার লক্ষ্যে গঠিত হয়েছে। 9394615401 এই নম্বরের একটি নির্দিষ্ট হেল্পলাইন চালু করা হয়েছে, যার মাধ্যমে সাধারণ মানুষ জরুরি স্বাস্থ্য সহায়তা পেতে পারবেন। তিনটি শিফটে নিয়োজিত স্বাস্থ্যকর্মীরা সর্বক্ষণ এই কন্ট্রোল রুম চালিয়ে যাচ্ছেন। প্রভাতী শিফটে নিযুক্ত রয়েছেন নমিতা রানী কুর্মী, অনন্যা নাথ, অঞ্জলি চৌধুরী, শঙ্কর সিনহা এবং নিশাদ যাদেব। দুপুরে কাজ করছেন সুলতা দাস এবং সৌমিত দে এবং রাতের শিফটে দায়িত্ব পালন করছেন বিশ্বজিৎ বরা, পানিয়েল লালজার লিয়েন এবং পিটার রেন্তরে ও ধনঞ্জয় রুদ্রপাল। ভয়ঙ্কর বন্যার কবলে পড়ে কার্যত জলের নিচে তলিয়ে গেল পাথারকান্দির পোস্ট অফিস। আচমকাই পোস্ট অফিস সংলগ্ন লঙ্গাই নদীর একটি বাঁধ ভেঙে যায়। মুহূর্তের মধ্যে নদীর উথাল পাতাল জল ঢুকে পড়ে বিস্তীর্ণ জনপদে। আর সেই জলে প্লাবিত হয়ে পড়ে এই বহু পুরনো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পোস্ট অফিস। রবিবার ছিল ছুটির দিন, ফলে গোটা ঘটনাটি প্রথমে কারোই নজরে আসেনি। কিন্তু গতকাল সকালে নদীর ভাঙ্গনের খবর পেয়ে চমকে ওঠেন দপ্তরের কর্মীরা। সঙ্গে সঙ্গে ছুটে এসে দেখেন, ইতিমধ্যে পোস্ট অফিস চত্বর জলে ডুবে গিয়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয়, অফিসের ভিতরে থাকা বহু গুরুত্বপূর্ণ নথিপত্র এবং যন্ত্রপাতি পুরোপুরি জলের নিচে তলিয়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় সরকারি কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু করেন। জলের তোড়ে ভেসে যাওয়ার আগেই কোনো রকম উদ্ধার করা হয় অফিসে রাখা কম্পিউটার, বেশ কিছু হিসেবপত্র, স্ট্যাম্প রেজিস্টার এবং অন্যান্য প্রয়োজনীয় নথি। উত্তর পূর্ব ভারতে অবিরাম বর্ষার বন্যা এবং ভূমিধস লাখ লাখ মানুষকে প্রভাবিত করেছে। সরকারি সাহায্য এবং অবিরাম প্রবল বৃষ্টির সতর্কতার পাশাপাশি উদ্ধার ও ত্রাণ অভিযান পূর্ণ উদ্যমে চলছে। উত্তর পূর্বের বিভিন্ন অঞ্চল ভারী বৃষ্টি, বন্যা, ভূমিধস এবং নদীর জলস্তর বৃদ্ধির সম্মুখীন। আজ এবং আগামীকাল 4 জুন এই অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকার পূর্বাভাস রয়েছে। অসমের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানিয়েছেন, আসামে ভূমিধসে অন্তত পাঁচজনের মৃত্যু হয়েছে এবং রাজ্য সরকার নিহতদের স্বজনদের জন্য এক্স গ্রেশিয়া ঘোষণা করেছে।
সুপ্রিম কোর্ট গতকাল অসম সরকার পরিচালিত অবাধ আটক ও বিতাড়ন অভিযানের বিরুদ্ধে দায়ের করা আবেদন শুনতে অস্বীকার করেছে। আবেদনটি করেছিল All BTC Minority Students Union। বিচারপতি সঞ্জয় করল এবং সতীশচন্দ্র শর্মার বেঞ্চ জানিয়েছে, এই বিষয়ে আবেদনকারীদের গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হওয়া উচিত। আদালত স্পষ্ট ভাষায় বলেছে, গৌহাটি হাইকোর্টে যান, এই আবেদন আমরা খারিজ করছি। আবেদনকারী সংগঠন, যা বড়োল্যান্ড অঞ্চলে সক্রিয় একটি সমাজ ও ছাত্র সংস্থা, তাদের আবেদনে অসম পুলিশের তথাকথিত পুশব্যাক নীতির বিরোধিতা করা হয়েছে। তাদের অভিযোগ, বিচারিক পর্যবেক্ষণ ছাড়াই এবং সংবিধান ও শীর্ষ আদালতের নির্ধারিত সুরক্ষা বিধান উপেক্ষা করে বহু মানুষকে বিদেশি সন্দেহে আটকের পর সীমান্ত এলাকা থেকে বিতাড়ন করা হচ্ছে। বন্যা কবলিত হাইলাকান্দি জেলার জীবন সম্পত্তি রক্ষার্থে হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে কিছু সতর্ক বার্তা দেওয়া হয়েছে। প্রশাসনের বিপর্যয় মোকাবিলা শাখা থেকে প্রচারিত সতর্ক বার্তায় নদী অথবা প্রবাহিত স্রোত অতিক্রম না করতে অথবা এতে সাঁতার না কাটতে পরামর্শ দেওয়া হয়েছে। বন্যার জলে প্লাবিত এলাকায় মাছ শিকার না করতে সতর্ক করা হয়েছে। পাশাপাশি বৈদ্যুতিক ট্রান্সফরমার, খুঁটি, তার ইত্যাদি না স্পর্শ করতে সতর্ক করা হয়েছে। প্লাবিত এলাকায় ছোট নৌকা, কলাগাছের ভেলা দিয়ে চলাচল এবং বন্যার জলে শিশুদের খেলাধুলা না করতে পরামর্শ দেওয়া হয়েছে। হঠাৎ কেউ জলে পড়ে গেলে দক্ষ ব্যক্তির সাহায্য নিতে পরামর্শ দেওয়া হয়েছে। ছোট বাচ্চাদের জলাধার, নদী, পুকুর পাড়ের কাছাকাছি না যেতে পরামর্শ দেওয়া হয়েছে। চলন্ত নৌকায় অতিরিক্ত যাত্রী না নিতে বলা হয়েছে। জরুরি প্রয়োজনে বিপর্যয় মোকাবিলা শাখার ফোন নম্বর 1077 অথবা 03844280000 নম্বরে প্রয়োজনে যোগাযোগ করতে আবেদন জানানো হয়েছে। এছাড়া বন্যার জলে ভেসে আসা বাঁশ এবং অবশিষ্টাংশ না ধরতেও পরামর্শ দেওয়া হয়েছে। সিকিমের ছাতেনে ধস নেমে একটি সেনা ক্যাম্প ক্ষতিগ্রস্ত হল। এই ঘটনায় মৃত্যু হল তিনজন জওয়ানের, নিখোঁজ আরও ছয় জওয়ান। সেনার তরফে দেওয়া এক বিবৃতিতে জানা গিয়েছে, প্রবল বর্ষণে ছাতেনের সামরিক ছাউনিতে এই ধস নামে। ইতিমধ্যেই তিনটি মৃতদেহ উদ্ধার হয়েছে এবং চারজন আহত সেনাকর্মীকে উদ্ধার করে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের আঘাত সামান্য বলে জানা গিয়েছে। এক প্রতিরক্ষা আধিকারিক জানান, দুর্গম অবস্থার মধ্যেও উদ্ধারকারী দলগুলি নিরবচ্ছিন্নভাবে কাজ করে চলেছে। বাকি নিখোঁজ ছয়জনকে খুঁজে পেতে সর্বাত্মক চেষ্টা চলছে। এদিকে আটক পর্যটকদের উদ্ধার করতে তৎপর জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং সেনা। পর্যটকদের উপদ্রুত এলাকা থেকে সরিয়ে আনতে বিকল্প পথ এবং উপায় খুঁজছে প্রশাসনও।
এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 3 জুন মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, সেই সাথে হালকা বৃষ্টিপাত হতে পারে। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।